তো গুড মর্নিং বন্ধুরা, আমার জেএস ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল আটটা। তো সকালে উঠে দেখো সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি হাত মুখ ধুয়ে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে। আর এইদিকে এটা হচ্ছে পালং শাক, পালং শাক দু দুদিন আগেই নিয়ে আসা হয়েছে, তো দেখো নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে এটা পালং শাক আলু বেগুন দিয়ে একটা ঘন্ট বানাবো। আর এইখানে মাটিতে করে শাক রেখে দিয়েছি, অল্প একটু শাক বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো এটা নষ্ট, এটাও নষ্ট হয়ে যাচ্ছে, তো এটাও রান্না করে নেব আর ভাত রান্না করব। তো বন্ধুরা রান্না বান্না শেষ, তো আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। তোমাদের সাথে আর খাওয়া দাওয়া আজকে শেয়ার করিনি। আর এদিকে তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, বড় ছেলেও খাওয়া দাওয়া করে নিয়েছে। তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি এদিকে নতুন ঘরে এদিকে। তো বালতি করে জল নিয়ে এসে দিচ্ছি, আর ছোটো ছেলে জল দিয়ে দিচ্ছে। আজকে সকালে জল দেওয়া হয়নি, তাই এখন দিয়ে দিচ্ছি।
তো নতুন ঘরের মধ্যে জল দিয়ে তারপর বেলচা নিয়ে চলে আসলাম রাস্তার ধারে। আর এদিকে এসে পাথরগুলো ছড়ানো রয়েছে রাস্তার ধারে, তাই এগুলোকে গুটিয়ে রাখছি। আর এদিকে আমার এক যা এসেছে, তো ছোট ছেলে দোকান থেকে ঠোস আর কেক নিয়ে আসলো। তো এখন আমরা সবাই মিলে ঠোস খাচ্ছি। আর যার ছেলে এসেছে ওর জন্য কেক নিয়ে এসেছে, তো কেক খাচ্ছে। তো এইখানে মাইকের আওয়াজ হচ্ছিলো, তাই ভয়েস দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা রেডি হয়ে নিলাম, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম। তো আজকে চলে যাচ্ছি একটু দোলক মোড়ে। আমিও সঠিকটা জানি না কেন যেতে বলেছে। আমাদের যে এই যে ঘরটা যে পেয়েছিলাম আমরা সরকার থেকে, তো ওখান থেকে ফোন এসছে, তো যেতে বলেছে। জানি না ওইখানে কি আছে, গেলে বোঝা যাবে। আর চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা বাড়ির থেকে এসেছিলাম টোটো করে, তারপর কিছু এসে কিছুটা পথ আগেই না নামতে হয়েছে। তো ওইখান ওইখান থেকে আবার হেঁটে হেঁটে চলে এসেছি ফাইনালি এইখানেই। তো এইখানে আগে কখনো আসিনি। আর এখানে হচ্ছে একটা অনেক বড় মিটিং হচ্ছে, তো এই মিটিংয়ের মধ্যে এসেছি। প্রচণ্ড মানুষের ভিড়, আমি কখনো এই মিটিংয়ের মধ্যে আসিনি। তো আমার লাইফে এবার এইবার ফার্স্ট টাইম। তো দেখো অনেক ভিড়, ভিতরে যাওয়া যাচ্ছে না, চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করতে।
তো বন্ধুরা অনেকক্ষণ হয়েছে চলে এসেছি, তো এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো বেরিয়ে পড়ছি এখান থেকে, তো এখন চলে যাব বাড়ির দিকে। তো আর এই দিকে দেখো বন্ধুরা ড্রাগন ফলের পুরো বাগান। তো এইখানে তো ড্রাগন ফল দেখা যাচ্ছে না, আবার গাছগুলো এত সুন্দর লাগছে দেখো, জায়গাটা অনেকটা এরিয়া ড্রাগন ফলের গাছ দিয়ে গাছ লাগানো, খুব ভালো লাগছে। অনেকে আবার দেখো গাছ নিয়ে যাচ্ছে বাড়িতে। তো বন্ধুরা বাড়িতে এসে পড়লাম, তো এসে শাড়ি চেঞ্জ করে চলে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানে শেষ করছি।